আসসালামু আলাইকুম প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ তৎকালীন মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে যে স্বাধীন বাংলাদেশের অগ্রযাত্রা শুরু হয়েছিল, সেই যুদ্ধে আমরা আজ ষোলোই ডিসেম্বর বিজয়ী হয়েছি। এই বিজয়ে বিজয়ের মাধ্যমে বাংলাদেশ পাকিস্তানি হানাদার শত্রুমুক্ত হয় এবং বাংলাদেশ একটি নতুন নতুন সার্বভৌম স্বাধীন রাষ্ট্র ফিরে পায়। আজকের এই দিনে আমি স্মরণ করছি সেই লাখো শহীদকে এবং সেই সম্মান হারা মা বোনদেরকে, যাদের এই ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং তাদের ত্যাগকে আমরা যাতে ভবিষ্যতে বাস্তবায়িত করতে পারি, তাদের লক্ষ্য উদ্দেশ্যকে, সেই স্বপ্ন নিয়ে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। আমার প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনাদেরকে আমি এই বিজয় দিবসের শুভেচ্ছা জানাই এবং সেই শহীদদের ত্যাগকে যারা আমরা ধারণ করে তাদের লক্ষ্য, তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারি, এটাই হচ্ছে আমাদের আগামী বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য। আসসালামু আলাইকুম।